কখনো কি এমনটা ভেবে দেখেছ যে যদি আমাদের এই সুন্দর পৃথিবীটা থেকে একদিন সব পানি ফুরিয়ে যায় তাহলে কি হবে? ভাবো একবার। যদি না ভেবে থাকো তাহলে আজকের গল্পটা কিন্তু তোমার জন্যই। এই গল্পে দেখতে হবে পানি ফুরিয়ে যাওয়ার পর ধ্বংস হয়ে যাওয়া একটা পৃথিবীতে কিছু মানুষ কিভাবে বেঁচে থাকার জন্য লড়াই করছে। সাথে আবার সায়েন্স ফিকশনের টান টান ব্যাপার স্যাপারও আছে কিন্তু। তো আর দেরি না করে চলো এক্কেবারে গল্পের ভেতরে ঢুকে পড়ি। গল্পের শুরুতেই দেখবে এক বিজ্ঞানী তার ক্যান্সারে ভোগা মেয়েকে বাঁচানোর জন্য নানা রকম এক্সপেরিমেন্ট চালাচ্ছিল। ঠিক তখনই একজন আর্মি অফিসার ঘরে ঢুকে তার সব কাজকে বেআইনি বলে বন্ধ করতে বলে। কিন্তু ডাক্তার সাহেব তো আর কারো কথা শোনার পাত্র নন। যেই না তিনি মেয়ের গায়ে একটা পরীক্ষামূলক ইঞ্জেকশন দিতে যাবেন, অমনি আর্মিরা তাকে গুলি করে দেয়। আর কি দুর্ভাগ্য, ঠিক সেই মুহূর্তেই বিশাল এক ভূমিকম্পে পুরো পৃথিবীটা তছনছ হয়ে যায়। এই ঘটনার ঠিক 3 বছর পর পৃথিবীটা তখন একটা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই না, চারিদিকে শুধু ভাঙাচোরা। এরই মধ্যে জিউন নামের একটা ছেলে খাবার খুঁজতে বেরিয়েছিল। হঠাৎ তার সামনে কোত্থেকে এক বিশাল কুমির এসে হাজির হয়। জিউন তীর মেরে কুমিরটাকে জখম করলেও ওই বিশাল কুমিরটা উল্টো তার উপরেই ঝাঁপিয়ে পড়ে। ছেলেটা যখন মরমর, ঠিক তখন সেখানে এসে হাজির হয় সিউল নামের আরেকজন। সেও ওই ধ্বংসস্তূপেই থাকত। সিউল এসে কুমিরটার সাথে আচ্ছা লড়াই শুরু করলো। শেষমেশ কুমিরটার মাথা কেটে তবেই সে থামে। যাই হোক, এবার শোনো সোনা নামের একটা মেয়ের কথা। এই ভাঙাচোরা পৃথিবীতে সে তার দাদির সাথে ছোট্ট একটা ঘরে থাকত। তখন পরিষ্কার পানির যে কি আকাল ছিল, প্রায় 1 বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। ওরা কোনো মতে গভীর নলকূপ থেকে একটুখানি ময়লা পানি তুলে সেটাকে অনেক কষ্টে ছেঁকে নিজেদের কাজ চালাতো, আর খাবার যা পেত তাই শিকার করে খেত। এদিকে সিউল যে কুমিরটা মেরেছিল সেটার মাংস বেচতে সে কাছের একটা গ্রামে গিয়েছিল। আসলে এই ধ্বংসের পরেও কপাল জোরে যে কয়জন বেঁচে গিয়েছিল তারা কোনো মতে থাকার জন্য ওই ছোট্ট গ্রামটা বানিয়েছিল। তখন তো আর টাকা পয়সার চল ছিল না, তাই একজন আরেকজনের সাথে দরকারি জিনিস অদল বদল করে খাবার কিনত। সিউলও সেভাবেই নানা জনের কাছ থেকে নানা জিনিস নিয়ে কুমিরের মাংস বিক্রি করছিল। সেখানে সুনা তার দাদিকে নিয়ে মাংস কিনতে এসেছিল। সিউল তো মেয়েটাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত, তাই সুনার কাছ থেকে কিছুই না নিয়ে এমনিতেই তাদের মাংস দিয়ে দিল। আর শোনো, জিউন নামের সেই ছেলেটা কিন্তু সুনাকে খুবই পছন্দ করত। জিউন আর সোনা দুজনেই ছিল সিউলের খুব আদরের। কিন্তু কি হলো শোনো, হঠাৎ করে সেই ছোট্ট গ্রামে কিছু বখাটে ছেলে এসে হাজির হয়। তারা গ্রামের লোকজনকে ধরে নিয়ে যেত আর তাদের মধ্যে মারামারি লাগিয়ে খেলা দেখত। যারা যেতে চাইতো না তাদের ধরে খুব মারধর করত।
এত কিছু দেখেও সিউল প্রথমে চুপচাপই ছিল, কিন্তু যেই না ওই বখাটেগুলো সোনার দিকে নজর দিল আর তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, আর যায় কোথায়, সিউল রেগে আগুন হয়ে যায়। তাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ে, বিশাল দেহি সিউল একাই 100 নিমিষেই সবাইকে মেরে ঠান্ডা করে দিল। তারপর ওই বখাটেদের লিডারকে ধরে জিজ্ঞেস করলো, কোত্থেকে এসেছিস তোরা? ছেলেটা কিছু বলার আগেই সিউলের চোখে পড়ল তার কাছে থাকা পরিষ্কার পানির বোতল। সে তো অবাক, এই খরার মধ্যে তুই পরিষ্কার পানি পেলি কোথায়? জিজ্ঞেস করলো সিউল। ছেলেটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দূরে একটা অ্যাপার্টমেন্ট আছে, সেটা নাকি ভাঙেনি, ওখানে যারা থাকে তাদের কাছে নাকি অনেক পানি। সিউল অবশ্য তার কথা বিশ্বাস করল না, কারণ সে অনেক খুঁজেও এমন কোনো আস্ত অ্যাপার্টমেন্ট দেখেনি। তাই সে ওসব বাদ দিয়ে জিজ্ঞেস করল, তোদের বসের নাম কি? ছেলেটা বলল, টাইগার পাঠিয়েছে। শুনে সিউল বলল, টাইগারকে গিয়ে বলবি সিউলের এলাকায় যেন আর না আসে। সিউলের নাম শুনে ছেলেটা ভয়ে একদম শেষ, কারণ তাদের বস টাইগারের সবচেয়ে বড় শত্রু ছিল। আর এই ধ্বংসের আগে সিউল আর টাইগার দুজনেই ছিল নাম করা বক্সার। বখাটেরা পালিয়ে যাওয়ার পর সিউল যখন আবার শিকারের জন্য বেরোচ্ছিল, তখন জিওন তার পিছু পিছু এসে বলতে লাগলো, আঙ্কেল চলো না ওই অ্যাপার্টমেন্টটা খুঁজে বের করি, যদি ওখানে পানি পাওয়া যায় তাহলে তো আমাদের আর কোনো কষ্টই থাকবে না, আমরা সব নতুন করে শুরু করতে পারবো। কিন্তু সিউল এসবে একদমই রাজি ছিল না। এসব কথা বলতে বলতেই ওরা সোনার বাড়ি চলে গেল। সেখানে গিয়ে দেখে স্যুটবুট পরা কয়েকজন লোক সোনার এলাকায় এসেছে, তাদের নাকি ভালো জীবন দেবে। তাদের মধ্যে একজন মহিলা ছিল, অনেকটা টিচারের মতো। সে জানালো, আমরা অনেক দূরে একটা অ্যাপার্টমেন্ট থেকে এসেছি, এই ভাঙা পৃথিবীতে ওটাই একমাত্র ভালো জায়গা। আমাদের কাছে অনেক পরিষ্কার পানি আছে, আমরা বুড়োদের থাকার ব্যবস্থা করি আর ছেলে মেয়েদের ভালো লেখাপড়া শেখাই। এই ছেলেমেয়েদের নিয়েই আমরা নতুন একটা পৃথিবী করতে চাই। এসব শুনে সুনা আর তার দাদি তো মহা খুশি, তারা যেন নতুন জীবনের আলো দেখতে পেল। তাদের সাথে জিওনও সেখানে যাওয়ার জন্য খুবই আগ্রহী হয়ে উঠল, কিন্তু সিউল জিওনকে নিজের কাছে রেখে দিল। আর সুনা আর তার দাদির ভালো হবে ভেবে তাদের সেখান থেকে চলে যাওয়ার অনুমতি দিল। সেদিন রাতে সিউল আবার জিওনকে সাথে নিয়ে শিকার করতে বেরোলো। অন্যদিকে লিসা নামের সেই টিচারের দলের সাথে সুনা, তার দাদি আর গ্রামের আরও কিছু ছেলে মেয়ে তাদের পরিবার নিয়ে সেই নিরাপদ জায়গার দিকে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর তারা তাদের আরেকটা দলের সাথে মিশে গেল আর সবাই একসাথে হাঁটতে লাগলো। এই চলার পথে সোনার সাথে জুন নামের আরেকটা মেয়ের বন্ধুত্ব হয়ে গেল। ওরা দুজন দুটো আলাদা গ্রামের হলেও অল্প সময়ের মধ্যেই খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। আর এদিকে শিকারে বেরিয়ে সিউল আর জিওন দুজনেই সোনাদের কথা ভাবছিল। জিওন বারবার করে বলছিল, সোনা হয়তো এতক্ষণে ভালো জায়গায় পৌঁছে গেছে, তাই না আঙ্কেল? কি ভালো হতো যদি আমিও সোনার সাথে ওখানে যেতে পারতাম। ওদিকে হাঁটতে হাঁটতে সোনার দাদি আর দলের আরেকজন বুড়ো লোক খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। তারা আর ওই উঁচু রাস্তা পার হতে পারছিল না। তখন দলের কয়েকজন লোক তাদের বলল, চিন্তা করবেন না দাদিমা, এখান থেকে খুবই কাছেই আমাদের একটা চিকিৎসার জায়গা আছে, চলুন আপনাদের দুজনকে সেখানে বিশ্রাম করিয়ে কাল সকালে অ্যাপার্টমেন্টে নিয়ে যাব।
সুনা প্রথমে একটু ভয় পেলেও তার দাদি তাকে বলল, ভয় পাস না রে, আমি সকালেই চলে আসব। এই বলে সেই দুজন বুড়ো লোককে নিয়ে দুজন লোক সেখান থেকে চলে গেল। কিন্তু এরপর মাত্র 3-4 মিনিট হাঁটার পরই সুনা দেখতে পেল তাদের নেওয়ার জন্য সেখানে গাড়ি এসে দাঁড়িয়েছে। সুনা তো খুবই অবাক, গাড়ি যখন এতই কাছে ছিল তাহলে দাদিমাকে গাড়ির কাছে নিয়ে আসলেই তো হতো, চিকিৎসার জায়গায় নিয়ে যাওয়ার কি দরকার ছিল? সে তাদের এই ব্যাপারে জিজ্ঞাসা করলেও লোকগুলো বলল, কোনো চিন্তা করো না, কাল সকালে দাদিমা চলে আসবে। এই বলে তারা সুনা সহ বাকি সবাইকে গাড়িতে তুলে নিল। আর শোনো, সেই যে দুজন লোক সুনার দাদিমা আর বুড়ো লোকটাকে নিয়ে গিয়েছিল, তারা আসলে কোনো চিকিৎসার জায়গায় যায়নি, তারা গিয়েছিল বিশাল একটা গর্তের কাছে, কারণ তাদের কাছে এই বুড়ো লোকগুলোর কোনো দামই ছিল না। তাই তারা প্রথমে বুড়ো লোকটাকে নিচে ফেলে মেরে ফেলল, আর তারপর দাদিমাকেও ছুরি মেরে দিল। কিন্তু কপাল ভালো, সেখানে জিউন এইসব দেখে ফেলে আর চিৎকার করে দাদিমাকে বাঁচাতে ছুটে যায়। আর সেই লোকগুলোর সাথে জিউন আর সিওলের আবার মারামারি শুরু হয়ে যায়। সিওল লোকগুলোকে আচ্ছা মতো পেটালেও লোকগুলো যেন অদ্ভুতভাবে মরছিলই না, ব্যথাও পাচ্ছিল না। এটা দেখে সিউল বুঝতে পারল এরা কোনো সাধারণ মানুষ নয়, কিন্তু তারা বারবার মেরেও লোকগুলোকে কাবু করতে পারছিল না। ঠিক তখনই লিলি নামের একটা মেয়ে এসে খুব সহজেই মাথা কেটে ওই দুইজন লোককে মেরে ফেলল। সিউল মেয়েটাকে দেখে অবাক হলেও জিউন সুনার জন্য খুব ভয় পেয়ে গিয়েছিল। তাই তারা পরদিন সকালে দাদিমাকে কবর দিয়ে সুনাকে বাঁচাতে যাওয়ার প্ল্যান করতে লাগলো। পরদিন সকালে লিলি নামের এই মেয়েটা তাদের সাথে আলাপ জমালো। আসলে লিলি ছিল একজন প্যারা কমান্ডো। সে ভয়ঙ্কর ভূমিকম্পের পর লিলি আর তার সাথের লোকেরা বেঁচে থাকা মানুষদের খুঁজতে বেরিয়েছিল, আর তখনই তারা বিশাল একটা অ্যাপার্টমেন্ট দেখতে পায় যেটা একদম ঠিকঠাক ছিল। তাই তারা বেঁচে থাকা মানুষগুলোকে নিয়ে সেই অ্যাপার্টমেন্টে নতুন করে থাকতে শুরু করে। আর হঠাৎই সেখানে একজন ডাক্তার এসে হাজির হয়, আর এই ডাক্তারই ছিল সেই লোকটা যাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। যেহেতু এই ভাঙা পৃথিবীতে তিনি একমাত্র ডাক্তার ছিলেন, তাই সবাই তাকে খুব খাতির করে জায়গা দেয়। কিন্তু কিছুদিন যেতে লিলি বুঝতে পারে এই ডাক্তার তাদের মধ্যে থাকা জোয়ান ছেলে মেয়েদের কোথায় যেন গায়েব করে দিচ্ছে, কারণ ডাক্তার সবাইকে লেখাপড়ানোর নাম করে তাদের বাবা মায়ের কাছ থেকে চিরদিনের জন্য আলাদা করে ফেলছিল। লিলি ডাক্তারের কাছে জানতে চাইল এসব কি হচ্ছে, ডাক্তার আমাকে সবকিছু খুলে বলুন। তখন ডাক্তার তাদের জানালো, আমি তো শুধু নতুন একটা পৃথিবী শুরু করতে চাইছি, আমার কাছে এখন কিছু ফর্মুলা আছে যা তোমাদের জন্য আশীর্বাদের মতো। আমি জোয়ান ছেলেমেয়েদের শরীরে এমন একটা হরমোন খুঁজে পেয়েছি যেটাকে একটু বদলে দিলেই আমরা যে কোনো মানুষকে অমর করে ফেলতে পারবো। ডাক্তার লিলিকে বোঝানোর জন্য সেখানে একজন অফিসারকে মেরে আবার বাঁচিয়ে দেখালো, কিন্তু লিলি বুঝতে পেরেছিল ডাক্তার নিজেদের লোকেদের বাঁচানোর জন্য ওই ছেলে মেয়েদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তাই সে এইসব বন্ধ করার জন্য তাদের সাথে লড়াই শুরু করে দিল।
কিন্তু ডাক্তারের সাথে থাকা বাকি আর্মি অফিসারদের জন্য তারা সার্জেন্ট লিলিকে গুলি করে সেখান থেকে তাড়িয়ে দিল, আর সার্জেন্ট কোনো মতে পালিয়ে বাঁচল। এইসব শুনে সিউল আর জিউন বুঝতে পারল সুনার জীবন এখন ভয়ঙ্কর বিপদে। পরদিন সকালে আমরা দেখতে পেলাম টিচার লিসা সব ছেলে মেয়ে আর তাদের পরিবারকে নিয়ে সেই অ্যাপার্টমেন্টের সামনে এসে হাজির হয়। চারিদিকে আর্মি অফিসাররা কড়া পাহারা দিয়ে মানুষগুলোকে বাঁচিয়ে রেখেছিল। নতুন এই কজন মানুষকে দেখে সেখানে থাকা বাকি মানুষগুলো তাদের খুব আদর করে ডেকে নিল। শুধু তাই না, এই নতুন মানুষগুলোকে ডাকার জন্য ডাক্তার নিজেও তাদের সামনে চলে এলো আর তিনি সবাইকে ডেকে বললেন, আজ থেকে তোমাদের কোনো চিন্তা নেই, কারণ আমাদের কাছে অনেক পানি আছে, কারেন্টের জন্য সোলার প্যানেল আছে, আর বাচ্চাদের ভালো লেখাপড়ার জন্য সব ব্যবস্থাও আছে, কারণ আমরা বিশ্বাস করি এই জোয়ান ছেলেমেয়েরাই আমাদের পৃথিবীর একমাত্র ভরসা। এই বলে ডাক্তার সবাইকে খাবার জন্য এক বোতল করে পানি দিল, কিন্তু সুনা সেই পানি না খেয়ে বরং আরেকটা পানির বোতল তার দাদির জন্য নিয়ে তাদের জন্য ঠিক করা ঘরের ভেতরে চলে গেল। এদিকে সিউল সার্জেন্ট লিলির সাথে প্ল্যান করছিল কিভাবে ওই অ্যাপার্টমেন্টে গিয়ে সোনাকে বাঁচিয়ে আনা যায়। লিলি তাদের জানালো অ্যাপার্টমেন্টের বাইরে অনেক আর্মি অফিসার অস্ত্র নিয়ে পাহারা দেয়, তারা যদি কোনো মতে ওই আর্মি অফিসারগুলোর চোখ এড়িয়ে একবার বিল্ডিংয়ের নিচে চলে যেতে পারে তাহলে সেখানে বন্দি বাকি আর্মি অফিসারদের দেখতে পাবে। এই অফিসারগুলো ছিল এই অদ্ভুত প্রজেক্টের বিরুদ্ধে। লিলি প্ল্যান করলো তারা প্রথমে কোনো মতে ওই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডে গিয়ে বাকি আর্মি অফিসারদের সারিয়ে আনবে আর তাদের সাহায্য নিয়ে পুরো অ্যাপার্টমেন্টে হামলা করবে। তো যাই হোক, এবার শোনো টাইগার নামের সেই লোকটার কথা। সে তার এক শত্রুর সাথে নিজের দলের একজনের মারামারি লাগিয়ে খেলা দেখছিল, কিন্তু মারামারি করতে করতে টাইগার আর তার দলের সাথে তার শত্রুপক্ষের মারপিট শুরু হয়ে গেল। তারা দুই দল যখন মারামারি করছিল ঠিক তখনই সেখানে সিউল এসে হাজির হয়। আসলে সিউল এসেছিল টাইগার বাহিনীর কাছ থেকে সাহায্য চাইতে, যাতে সে নিজেও একটা দল বানিয়ে ওই অ্যাপার্টমেন্টে হামলা করতে পারে। কিন্তু টাইগার বাহিনী তাকে সাহায্য করতে রাজি তো হলোই না, উল্টো সিউল টাইগারের দুশ্মন বলে টাইগার তার লোকেদের সিউলের উপর হামলা করতে বলল। তো আর কি, সিউল, জিওন আর লিলি এই তিনজন মিলে পুরো টাইগার বাহিনীকে পিটিয়ে আধমরা করে ফেলল। সিউল তখন টাইগার বাহিনীর লোকের কাছে একটি পানির বোতল দেখতে পায়, আর পানির বোতল দেখে সেই অ্যাপার্টমেন্টের কথা মনে পড়ে। আর সিউল বুঝতে পারে অ্যাপার্টমেন্টের লোকেদের সাথে টাইগারও জড়িত। এবার চলো সেই অ্যাপার্টমেন্টে। সেখানে নতুন আসা সব ছেলেমেয়েরা একরকম স্কুল ইউনিফর্ম পরে টিচার লিসার সামনে এসে দাঁড়িয়েছে। লিসা তাদের সবাইকে বলল, যাও তোমাদের বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসো, কারণ তোমাদের এখন আটতলায় থাকতে হবে, সেখানে তোমাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করা হবে। পুরো ৮ নম্বর ফ্লোরটা ছিল একটা বোর্ডিং স্কুলের মতো। উপস্থিত বাবা মায়েরা এই কথা শুনে তো অবাক হয়ে যায়। তারা বলল, আমরা তো আগে জানতাম না যে আমাদের বাচ্চাদের আমাদের কাছ থেকে আলাদা করে দেয়া হবে। কিন্তু তারপরেও আর্মি অফিসারেরা এসে তাদের বোঝালো, কোনো চিন্তা করবেন না, আপনারা আপনাদের কাজ শেষ করে ছেলে মেয়েদের সাথে অবশ্যই দেখা করতে পারবেন। এই বলে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে একদল লোক সেই ছেলে মেয়েদের ৮ নম্বর ফ্লোরে নিয়ে গেল, আর বাকি কয়েকজন তাদের বাবা মাকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে এলো পানি করার কাজ দেওয়ার জন্য। আর সবাই তাদের বাচ্চাদের ভালো রাখার জন্য মন দিয়ে সেখানে কাজ করা শুরু করে দিল। আর ওদিকে সিউল টাইগারকে ধরে আচ্ছা মতো জেরা করতে লাগলো। শেষে টাইগার সিউলকে বলল, আমি তোকে সব বলে দিচ্ছি, তুই আমাকে আর মারিস না। এবার টাইগার সিউলকে জানালো, এখান থেকে অনেক দূরে একটা আস্ত অ্যাপার্টমেন্ট আছে, সেই অ্যাপার্টমেন্টের নিচে অনেক পানিও আছে। আমি বিভিন্ন গ্রাম থেকে জোয়ান ছেলে মেয়েদের ধরে এনে ওই অ্যাপার্টমেন্টে পৌঁছে দিই, তার বদলে ওরা আমাদের অনেক পানি দেয়। এটা শুনে সিউল বুঝতে পারল তাদের গ্রামে যে বখাটেরা হামলা করেছিল তারা আসলে জোয়ান ছেলে মেয়েদের ধরতেই এখানে এসেছিল, আর তারা ধরতে পারেনি বলেই পরে টিচার লিসা তার দলবল নিয়ে তাদের গ্রামে সবার মাথা ধুইয়ে বাচ্চাদের নিয়ে গেছে। ওইদিকে দেখো, ডাক্তারের এক্সপেরিমেন্টে যারা অমর হয়ে গিয়েছিল সেই আর্মি অফিসারেরা জ্যান্ত ইঁদুর ধরে খাচ্ছে। শুধু তাই না, টিচার লিসা এসে ডাক্তারকে জানালো, ডাক্তার, এবারে ছেলেমেয়েরা কিন্তু খুব তাগড়া আছে, আশা করি ওরা সবাই আমাদের খুব কাজে লাগবে। এসব কথা বলে টিচার সুনা আর জুনকে নিয়ে তাদের ক্লাসে চলে গেল। সেখানে জুন নিজের বয়সী ছেলে মেয়েদের দেখে খুব খুশি হলেও সুনা খেয়াল করলো ক্লাসের ভেতরে বসে থাকা সব ছেলে মেয়ে কেমন যেন রোবটের মতো চুপচাপ বসে আছে। শুধু তাই না, সব ছেলে মেয়েদের কানের পেছনে ছোট্ট একটা কাটার দাগও ছিল। তো এখন টিচার লিসা যখন তাদের পড়াচ্ছিল তখন সে আসলে তাদের এটাই বোঝাচ্ছিল যে এই ভাঙা পৃথিবীতে যেখানে খাবার আর পানির এত অভাব, সেখানে আমাদের নিজেদের এমনভাবে তৈরি করতে হবে যাতে আমরা খুব কম খাবার আর কম পানিতেও অনেকদিন বেঁচে থাকতে পারি। আর এই কাজে আমাদের সাহায্য করবে ডক্টর ইয়াং। এই বলে টিচার উপস্থিত সব ছেলে মেয়েকে খাবার জন্য এক বোতল পানি আর কিছু নুডলসও দিল। কিন্তু এইসব দেখে সোনার খুব সন্দেহ হতে লাগলো, কারণ তার দাদিমা এখনো বাড়ি ফেরেনি, আর তাদের কাছে যদি এতই পানি থেকে থাকে তাহলে তারা কেন বাকিদের এই পানি দিচ্ছে না? তাই অন্য বাচ্চারা সবাই সেই পানি আর খাবারগুলো খেয়ে ফেললেও সোনা ওসব কিছুই খেল না। এবার চলো ডাক্তারের ল্যাবের ভেতরে। সেখানে ডাক্তারের কাছে আর্মি জেনারেল এসে বলছিল, ডাক্তার, আমাদের দুজন লোক এখনো অ্যাপার্টমেন্টে ফেরেনি, আমরা কি তাদের খুঁজতে বের হব? কিন্তু ডাক্তার বলল, কোনো দরকার নেই, ওদের কিছু হওয়ার চান্স খুব কম। তো এখন রাতের বেলা সুনা এইসব কিছুর মধ্যে থাকতে থাকতে খুব ভয় পেয়ে গিয়েছিল, কারণ তার চারপাশের অদ্ভুত লোকগুলোকে দেখে সে বুঝতে পারল তাকে যেভাবেই হোক জানতেই হবে যে এখানে আসলে হচ্ছেটা কি। তাই সে নিজের ঘর থেকে পালিয়ে আস্তে আস্তে ডাক্তারের ল্যাবের দিকে এগিয়ে চলল। আর ওদিকে আন্ডারগ্রাউন্ডে কাজ করতে থাকা কয়েকজন বাবা মা তাদের মেয়ের সাথে দেখা করার জন্য বারবার আর্মি অফিসারদের বলছিল, কিন্তু আর্মি অফিসারেরা তাদের সোজাসুজি বলে দিল, এখন কোনোভাবেই তোমরা মেয়ের সাথে দেখা করতে পারবে না। এই ব্যাপারটা নিয়ে সেই দুজন বাবা মা আর্মি অফিসারদের সাথে মারামারি শুরু করে দিল। সেটা দেখে ডক্টর ইয়াং আন্ডারগ্রাউন্ডে গিয়ে সেই দুজন বাবা মাকে বারবার করে বোঝাতে লাগলো, দেখুন আপনাদের মেয়ে অনেক ভালো আছে, কাল সকালে আমি তার সাথে আপনাদের দেখা করিয়ে দিব। কিন্তু ওই বাবা মা ডাক্তারকে খুব জোর করতে লাগলো তাদের মেয়ের সাথে দেখা করানোর জন্য। তাই বাধ্য হয়ে ডাক্তার তাদের বলল, ঠিক আছে চলুন তাহলে আমার সাথে আমার ল্যাবে, সেখানে আমি আপনার মেয়ের সাথে আপনাদের দেখা করিয়ে দিব। আর ওদিকে ততক্ষণে সুনা ডাক্তারের ল্যাবে পৌঁছে গিয়েছিল। সে ডাক্তারের সব কাগজপত্র দেখে বুঝতে পারল ডাক্তার আসলে মানুষদের আরো উন্নত করার জন্য শয়ে শয়ে জোয়ান ছেলে মেয়েকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এমনকি ডাক্তার বিভিন্ন পশু পাখির ডিএনএর সাথে মানুষের ডিএনএ মেলানোরও চেষ্টা করছিল। আর এইসব দেখে সুনা ভয়ে কাঁপতে লাগলো। ঠিক তখনই ডাক্তার সেই দুজন বাবা মাকে নিয়ে তার ল্যাবের ভেতরে ঢুকলো। এখানে বাবা মা দুজন দেখতে পেল তাদের মেয়ে জুনকে ডাক্তার হাত পা বেঁধে একটা এক্সপেরিমেন্ট করে গিরগিটির মতো বানিয়ে ফেলেছে। এটা দেখে বাবা মা দুজনে তো ভয়ে অজ্ঞান হওয়ার জোগাড়। কিন্তু ডাক্তার তাদের বলল, দেখুন আপনাদের মেয়ে ভালো আছে, ওর কিচ্ছু হয়নি, আপনারা প্লিজ ওকে ধরবেন না, আর আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের মেয়ের কোনো ক্ষতি আমি হতে দেব না, আমি আমার এক্সপেরিমেন্টের মাধ্যমে নিজের মেয়েকেও বাঁচিয়ে রেখেছি। এই বলে ডাক্তার তাদের সামনে নিজের মেয়েকে দেখালো। আর সেটা দেখে তো সবার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ ডাক্তারের মেয়ের শরীরের বেশিরভাগ অংশই ছিল না। ডাক্তার শুধু তার মেয়ের ব্রেইন আর হার্টকে নিজের এক্সপেরিমেন্টের মাধ্যমে বাঁচিয়ে রেখেছিল। এসব দেখে বাবা মা ভয়ে জুনকে ডাকতে লাগলো। আর তখনই এক্সপেরিমেন্টের সমস্যা হওয়ায় বেচারি জুন সেখানে ছটফট করতে করতে মারা গেল। এটা দেখে ডাক্তার সেই বাবা মায়ের উপর ভীষণ রেগে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, তোমরা জানো তোমরা কত বড় ক্ষতি করে ফেলেছ, জুন আমাদের জন্য কত দরকারি ছিল। এই বলে ডাক্তার নির্দয়ভাবে সেই দুজন বাবা মাকে সেখানেই মেরে ফেলল। আর কি কপাল, ল্যাবের ভেতরে খুঁজতে গিয়ে ডাক্তার সুনাকেও সেখানে পেয়ে গেল। এদিকে সিউল, টাইগার আর বাকি দুজন সেই অ্যাপার্টমেন্টের দিকে আসছিল। তারা সেদিন রাতের বেলা একটা জায়গায় তাঁবু ফেলে রাত কাটালো। আর পরদিন সকালে টাইগারের সাহায্যে তারা সবাই সেই অ্যাপার্টমেন্টের সামনে পৌঁছে গেল। টাইগারকে দেখে সেখানে পাহারা দেওয়া আর্মি অফিসারেরা জিজ্ঞেস করলো, আজকে তো তোমার মাল পৌঁছানোর দিন না, তাহলে আজকে কেন এসেছো, আর তোমার মুখে এত দাগ কিসের? টাইগার বলল, দেখো ভাই, আমার একটু জরুরি পানি দরকার ছিল, তাই এসেছি, আর শত্রুপক্ষের সাথে মারামারি করতে গিয়ে মুখে চোট লেগেছে। এইসব কথা শুনে আর্মি অফিসারেরা যখন তাদের গাড়ি পরীক্ষা করতে লাগলো, ঠিক তখনই আর্মিদের সন্দেহ হওয়ায় তারা ওই গাড়ির উপরে হামলা করে দিল। সেটা দেখে সিওল তাড়াতাড়ি সেই গাড়িটা দিয়ে সব অফিসারকে উড়িয়ে দেয়। এরপর সোজাসুজি অ্যাপার্টমেন্টের ভেতরে ঢুকে পড়ল। তারা সবাই পাহারাদার সব আর্মি অফিসারদের সাথে ভীষণ লড়াই শুরু করে দিল। আর স্বাভাবিকভাবেই সবাইকে মেরে তারা এগিয়ে যেতে লাগলো।
কিন্তু এদিকে ল্যাবের ভেতরে ডাক্তার সুনার উপর এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছিল। সাথে সাথে সেখানে টিচার এসে ডাক্তারকে জানালো, আমাদের অ্যাপার্টমেন্টে কয়েকজন বাইরের লোক এসে হামলা করেছে। ডাক্তার তাকে শান্ত থাকতে বলল, কারণ তার নিজের আর্মি অফিসারদের উপর পুরো ভরসা ছিল। এদিকে ততক্ষণে সিওল আর লিলি আন্ডারগ্রাউন্ডের সেই জেলখানায় পৌঁছে গিয়েছিল। সেখানে তারা তাদের সাথে আর্মি অফিসারদের সারাতে গিয়ে দেখতে পেল ওইসব অফিসারগুলো একেবারে রাক্ষস হয়ে গেছে। আসলে ওই অফিসারদের শরীর থেকে হরমোন বেরোনোর কারণে তারা এমন রাক্ষস হয়ে গিয়েছিল। আর এটা বুঝতে পেরে কোনো উপায় না দেখে তারা সবাই ওই রাক্ষসগুলোর সাথে লড়াই শুরু করে দিল। আর কোনো মতে তারা সবাই একসাথে লড়াই করতে করতে সব রাক্ষসের মতো মানুষগুলোকে মেরে ফেলতে পারল। এমন ভয়ঙ্কর অবস্থা বুঝতে পেরে ডাক্তার আর্মি জেনারেলকে নিজের সব শক্তি দিয়ে সিউলদের শেষ করে দেওয়ার আদেশ দিল। এদিকে সিউল জিউন আর লিলির সাহায্যে খুব তাড়াতাড়ি সব আর্মিদের মেরে ডাক্তারের দিকে এগিয়ে যেতে লাগলো। কিন্তু সিউল জিউন আর লিলিকে উপরে পাঠিয়ে দিয়ে সে নিজে একা একা সৈন্যদের সাথে লড়াই করতে লাগলো। বিশালদেহী সিউল একাই যেন 100 জনের সমান। সে সবাইকে মেরে বীরের মতো এগিয়ে যেতে লাগলো। আর এভাবেই যেতে যেতে সিউল আন্ডারগ্রাউন্ডের সেই বাবা মায়ের কাছে পৌঁছে গেল আর তাদের বলল, আপনারা তাড়াতাড়ি আপনাদের ছেলে মেয়েকে খুঁজে বের করুন। তো যাই হোক, অন্যদিকে লিলি আর জিউন যখন সুনাকে বাঁচানোর জন্য তাকে খুঁজে বেড়াচ্ছিল, তখনই লিলির সাথে তার পুরনো আর্মি জেনারেলের দেখা হয়ে গেল। লিলি জিউনকে উপরে পাঠিয়ে দিয়ে নিজেই একা একা জেনারেলের সাথে কথা বলতে লাগলো। জেনারেল তাকে বোঝালো, দেখো তোমরা যদি এই পরিবর্তনটা মেনে নিতে না পারো তাহলে মানুষকে কোনোভাবেই বাঁচানো যাবে না। কিন্তু লিলি তার কোনো কথা না শুনে তার উপর হামলা করে দিল। আর জেনারেল বুঝে গেল যে এখন লিলি আর কোনো কথাই শুনবে না, তাই সে লিলির উপর সাংঘাতিক হামলা করে দিল। লড়াই করতে করতে আমরা বুঝতে পারলাম আর্মি জেনারেল অর্ধেক মানুষ আর অর্ধেক গিরগিটি হয়ে গিয়েছিল। তো এখানে ভয়ঙ্কর লড়াইয়ের এক পর্যায়ে জেনারেল লিলিকে ছুরি মেরে উপর থেকে সোজাসুজি নিচে ফেলে দিল। আর ওদিকে ততক্ষণে জিউন সেই ক্লাসরুমের ভেতরে পৌঁছে গিয়েছিল আর সে টিচার লিসাকে বন্দি করে তাকে বলতে লাগলো, সুনাকে তোমরা কোথায় রেখেছ, আমাকে জলদি তার কাছে নিয়ে চলো। আর এখন টিচার জিউনকে নিয়ে যখন সুনার দিকে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে আর্মি জেনারেল চলে এলো। কিন্তু কপাল ভালো, জিউনকে বাঁচানোর জন্য ততক্ষণে সেখানে সিউলও পৌঁছে গিয়েছিল। সিউল জিউনকে বলল, তোমরা উপরে চলে যাও, আমি এই গিরগিটিটা দেখছি। এদিকে ডাক্তার সুনার শরীর থেকে সেই হরমোনটা বের করে নিয়ে নিজের শরীরে ইনজেক্ট করে দিল। ডাক্তার ভেবেছিল তার ভেতরে অমর হওয়ার ক্ষমতা চলে আসবে, কিন্তু তখনই ডাক্তার বুঝতে পারল সে আগের থেকেও বেশি দুর্বল হয়ে যাচ্ছে। এটা দেখে সুনা তাকে বলে, তুমি কি ভেবেছিলে আমাকে তোমার ওই কেমিক্যাল মেশানো পানি খাইয়ে নিজের এক্সপেরিমেন্টের জন্য তৈরি করে ফেলবে? তোমার কপাল খারাপ, কারণ আমি তোমার দেওয়া ওই পানি একটুও খাইনি। কি অবাক কাণ্ড, তাই না? তুমি আমাকে পানি খাইয়ে মারতে পারো, আর আমি নিজে পানি না খেয়ে তোমাকে মারতে পারি। এইসব কথাবার্তার মধ্যে ডাক্তার আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়তে লাগলো। তাই সে তাড়াতাড়ি টিচার আর তার লোককে তার মেয়ের আধখানা শরীরটা প্যাকেট করতে বলল, কারণ ডাক্তার বুঝে গিয়েছিল যে এখন এখানে থাকলে তাকে সবকিছুই হারাতে হবে।
তো যাই হোক, অন্যদিকে সিউল ততক্ষণে জেনারেলের সাথে লড়াই শুরু করে দিয়েছিল। সিউল অনেক শক্তিশালী হলেও জেনারেল অমর হওয়ায় সিউল তাকে যতই মারছিল সে ততই বেশি শক্তিশালী হচ্ছিল। তখনই সিউলের মনে পড়ে গেল, এদের কানের পেছনে যেহেতু হরমোনের একটা ব্যাপার আছে, তাই এদের মাথা কাটলেই এরা মরে যাবে। তো যেই ভাবা সেই কাজ, সিউল কাচের ভাঙা জানালার সাহায্যে জেনারেলের মাথা কেটে তাকে সেখানেই মেরে ফেলল। আর ততক্ষণে বাকি বাবা মায়েরাও তাদের অনুভূতিহীন ছেলে মেয়েদেরকে খুঁজে পেয়ে গিয়েছিল। আর ওদিকে ততক্ষণে সুনাকে বাঁচানোর জন্য সেই ল্যাবের ভেতরে জিউন চলে এলেও একজন আর্মি অফিসার জিউনের উপরে হামলা করে তাকে সেখানেই অজ্ঞান করে ফেলল। আর এরপর ডাক্তার সেখান থেকে তার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার আগে ঘরের ভেতরে টিচারকে রেখেই সুনা আর জিউনকে মারার জন্য ঘরের ভেতরে একটা গ্রেনেড ছুঁড়ে মারল। জিউন কোনো মতে একটা টেবিলের আড়ালে নিজেকে আর সুনাকে বাঁচিয়ে নিতে পারলেও এই বিশাল হামলায় সিউলও জখম হয়ে গিয়েছিল। আর এই গ্রেনেড ফাটার শব্দে নিচে পড়ে থাকা সার্জেন্ট লিলিও জ্ঞান ফিরে পেল। আর সিউল তাড়াতাড়ি জিউনকে বাঁচানোর জন্য সেই ঘরের ভেতরে ছুটে গেল। আর এদিকে ডাক্তার তার মেয়েকে নিয়ে যখন পালানোর চেষ্টা করছিল, তখনই সেখানে উপস্থিত সব বাবা মায়েরা ডাক্তারের উপর রেগে গিয়ে তাকে এলোপাথারি মারতে লাগলো। সবার মার খেয়ে ডাক্তার রেগে গিয়ে জম্বির মতো হতে শুরু করলো। তাই সে ওখানেই পড়ে থাকা একটা বন্দুক তুলে এলোপাথারি গুলি চালাতে লাগলো। আর কিছু না দেখে গুলি করার কারণে সেখানে অনেক মানুষ মারা গেলেও কপাল খারাপ, লাগেজের ভেতরে প্যাকেট করা ডাক্তারের মেয়েটারও গুলির আঘাতে সেখানেই মারা গেল। ডাক্তার এত চেষ্টা করেও নিজের মেয়েকে বাঁচাতে না পারার দুঃখে সেখানে খুব কান্নাকাটি করতে লাগলো। তাই সে তার সামনে সিউলকে দেখে তার উপর রেগে গিয়ে গুলি চালাতে লাগলো আর বলতে লাগলো, তোমার জন্যই এসব হয়েছে, তোমার জন্য আমি আমার মেয়েকে হারিয়েছি। কিন্তু সাথে সাথে সিউল এই পাগল ডাক্তারকে সেখানে গুলি করে মেরে ফেলল। আর শেষে বেঁচে থাকা সবাই তাদের ছেলে মেয়েকে ফিরে পেয়ে খুব খুশি হয়ে গেল। আর তাদের খুশি দেখে যেন স্রষ্টাও খুশি হয়ে তাদের উপর এত বছর পর বৃষ্টি নামিয়ে দিল। সবাই খুশিতে আত্মহারা। আর এই ঘটনার পর সুনা সবার আগে তার দাদির কবরে গিয়ে তাকে শ্রদ্ধা জানালো। আর শেষে তারা সবাই ছোট্ট সেই গ্রামে আবার নিজেদের সুখ দুঃখ সবকিছু ভাগাভাগি করে বাঁচতে লাগলো। আর এই ঘটনার সাথেই আজকের এই গল্পটা শেষ হয়ে গেল। গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সিনে কাহিনীর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।